নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে ছেলে চ্যানেলের রেসিপি শুরু করছি। দেখো আজকে হবে এই তো বেগুন নিয়ে নিয়েছি, বেগুন পোড়ার একটা দারুণ খাস্তা মানে রেসিপি হবে। আর দেখো এইখানে টমেটো নিয়েছি, টমেটো পোড়া দিয়ে আজকে বেগুন পোড়া হবে। আর এখানে দেখো ছোলার ডাল হবে তেল ছাড়া, এখানে আলু আলু সেদ্ধ দেবো। তো চলো আমার সঙ্গে থেকে আমার আজকে কাঠের মানে জালে যে বেগুন পোড়াটা, সেই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবে বন্ধুরা। এখানে দেখো ভাতটা ফুটে গেছে। দেখো আমি ছোলার ডালটা ভালো করে তিনবার চারবার করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আজকে শনিবার, শনিবারের রেসিপি আমাদের নিরামিষ। হ্যাঁ দেখো এই যে যে মানে পাউডারটা থাকে সেই পাউডারটা তিনবার চারবার করে আমি কষলে কষলে ফেলে দেবো। প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা আমি এখন সার্ফ দিয়ে ভালো করে একটু মেখে নেব। দেখো হয়ে গেল আমার ডাল ধোয়া। জলটা ফেলে দিই, একটু সার্ফ দিয়ে এখন প্রেশার কুকারটা মেখে নেব যাতে কালিটা লেগে না ধরে। প্রেশার কুকারের গায়ে দেখো এই দেখো সার্ফ মেখে নিয়েছি। তা আগে তো আগে মাদের দেখতাম যে হাঁড়ির উপরে হাঁড়ি দিয়ে হাঁড়ির মধ্যেই ডাল সেদ্ধ করতো, আর এখন আমরা হাঁড়িতে ডাল সেদ্ধ করি খুব কম, কারণ গ্যাসটা বেশি লাগে। এখন দেখো এই তো এই যে দেখছো মাপ করে এই তো তিন আঙ্গুল জল, ডালের থেকে তিন আঙ্গুল জল দিলেই ডাল মানে একদম পূর্ণতা মানে জল দেওয়া হয়ে যায়। এখন প্রেশারে যে ঢাকাটা লাগিয়ে বসিয়ে দিলাম দেখো। আর ভাতের হাঁড়িটা তো উপর দেওয়া হয়ে গেল, কালিটা মুছে নেব। উনানের জলটা একটু ভালো করে দিতে হবে। ততক্ষণে বেগুনে আমি তেল মেখে নেই। দেখো এই দেখো বেগুন, বেগুনটা আমি এই যে চামচটা নিয়ে নিয়েছি, এই চামচটা দিয়ে একটু ফুটো করে দিলাম যাতে বোমের মতো আর না ফাটে, এই হাওয়াটা বেরিয়ে যাবে। এই যে তেল, তেলটা দিয়ে এখন মেখে নেব। একা একা তো দেখানো যায় না, এক হাতে এক হাতে। এই দেখো এইভাবে করে এই জন্য মেখে নিলাম। তেলটা মেখে নিলে বেগুন পোড়া খেতে কিন্তু ভালো লাগে, টেস্ট হয়। চারটায় দেখো ভালো করে মেখে নিলাম। এখন পোড়া দিয়ে দিব। এখনই ডালের সিটি পড়ে যাবে। ডালের সিটি পড়ে গেছে, নামিয়ে দিয়েছি। এই দেখো এখন বেগুনগুলো দিয়ে দিই।
দেখো একবারে পোড়া দিয়ে দিলাম, এখন বেগুন পোড়াটা হয়ে যাবে। বেগুন পোড়া হচ্ছে, এই যে দুটো টমেটো পোড়া দিয়ে দিব, দুটো টমেটো পোড়া দিয়ে দিলাম। হাতা দিয়ে উঠিয়ে নেব, অসুবিধা নেই কোনো। দেখো হ্যাঁ খড়ির আছে, আমি বেগুনটা পুড়িয়ে নিচ্ছি আগে, সবগুলোই হাতা দিয়ে উঠাবো। এর মধ্যে রসুন পোড়া দিয়ে দিলে ভালো হয়, পেঁয়াজ পোড়া রসুন পোড়া, কিন্তু আজকে তো খেতে পারবো না, আজকে তো আজকে শনিবার নিরামিষ, তার জন্য আজকে টমেটো পোড়া দিয়েই করব। দেখো বেগুনটা এক পাশ করে সবগুলো পোড়া হয়ে গেছে, এই আর এক পাশ করে দিয়ে দিলাম। বেগুন পোড়া দেখো সবগুলোই হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমি উঠিয়ে নেব। এই দেখো বেগুন পোড়া, এই তো টমেটো পোড়া সব উঠানো হয়ে গেছে। এখন আস্তে আস্তে ছুলে মেখে নেব।